আমরা গতকালকের যে দৃশ্য দেখেছি, ছাত্রদের উপরে পুলিশের যে লাঠি চার্জ, টিয়ার শেল নিক্ষেপ, আমরা ধিক্কার জানাই। প্রশাসনের উচিত ছিল ছাত্রদেরকে আন্দোলন করবার পরিবেশ তৈরি করতে। এই ছাত্রগুলি কারা? এ কি শুধু সাধারণ মানুষের না প্রশাসনেরও সন্তান সন্ততি আছে? কি দেখেছেন আপনি? প্রশাসন যেখানে নীরব ভূমিকা পালন করবার কথা, তাদের অধিকার শতভাগ আদায়ের পক্ষে, তাদের পক্ষে দাঁড়িয়ে থাকার কথা, কিন্তু তা না করে প্রশাসন আমার আপনার কলিজার টুকরো সন্তান, আমার আপনার স্নেহের ছোট ভাইদের উপরে লাঠি চার্জ করেছে, নির্মম ভাবে পিটিয়েছে, তাদেরকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দেয়। আপনারা নিউজ দেখেছেন, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট অলরেডি মারা গেছে। প্রশাসনের ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, কাকে পেটাচ্ছে, কার উপর জুলুম করছে, আপনার বিবেকে কি বাধা দেয় না? আপনি যে লাঠি দিয়ে সাধারণ মানুষকে পেটাচ্ছেন, যে বন্দুকের নল দিয়ে অনেক অন্যের বুক ঝাঁঝরা করছেন, আপনার কি এতটুকুন বিবেক জাগ্রত হয় না? আপনার এই লাঠি, এই বন্দুক, এই বন্দুকের গুলি, এই রাইফেল, এটা নিরীহ মানুষের, অর্থাৎ এদেশের জনগণের টাকা। আপনাদের পায়ের জুতো থেকে মাথার হেলমেট পর্যন্ত যেখানে যা, এগুলি সব জনগণের টাকা না? না কথা না বলে বসে কি করে? আপনি একজন জনগণকে, একজন নিরীহ মানুষকে পেটাচ্ছেন, একটা মায়ের বুক খালি করে দিচ্ছেন, আপনার বিবেকে কি এতটুকুন বাঁধে না? জমার খুতবায় স্পষ্ট করে বলে দেয়, কারণ ছাড়াই যদি কাউকে পিটান, কারণ ছাড়াই যদি কোনো মায়ের বুক গুলি করে খালি করে, কারণ ছাড়াই যদি কারোর চোখ থেকে পানি ঝরান, আপনাকে আল্লাহ এই শাস্তি দেবে, এরপরে দুনিয়ার থেকে বিদায় করবে। আপনি লিখে রাখেন, হয়তো অতদিন পর্যন্ত আমি থাকবো না। আপনি কারণ ছাড়াই যদি কাউকে কষ্ট দেন, কারণ ছাড়াই যদি কারোর চোখ থেকে পানি ঝরান, কারণ ছাড়াই যদি কাউকে ধরে পেটান, কারণ ছাড়াই যদি কারোর বুক ঝাঁঝরা করে, কারণ ছাড়াই যদি কারোর অধিকার হক আপনি নষ্ট করেন, এগুলি আপনার জীবনে না হওয়া পর্যন্ত আল্লাহ আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতে দেয় না, দেবে না। আপনি লিখে রাখতে পারেন।
এদেশে কোটা থাক, কোটা যে একেবারে বিলুপ্ত হবে ছাত্ররা এটা তো চাচ্ছে না। ছাত্ররা চাচ্ছে কোটা সংস্কার আন্দোলন। এখানে নিগোষ্ঠী আছে, প্রতিবন্ধী আছে, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদেরকে আমরা অনার করি, তাদের প্রতি আমাদের স্যালুট, কারণ দেশের জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। মহান আল্লাহর মেহেরবানিতে তাদের মধ্য দিয়ে আমরা স্বাধীন দেশ পেয়েছি, আমরা তাদেরকে স্যালুট জানাই। কিন্তু তাই বলে একজন মুক্তিযোদ্ধার সন্তান কোটা পাবে, আবার তার সন্তান কোটা পাবে, আবার নাতি পুতি, মানে এক কথায় মুক্তিযোদ্ধা থেকে সন্তান একেবারে এইভাবে নাতি পুতি তারে নাতি এভাবে চলমান থাকবে, এ তো হয় না। পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে আর ছেলে পেলেরা পরীক্ষা তো দেয়, চাকরি পাচ্ছে না কেন? কারণ সাধারণ কোঠা তো সীমিত, সব তো কোঠা দেওয়া হয়েছে এদেরকে। অলরেডি আমরা এদেশে দেখতেও পেয়েছি ভুয়া ভুয়া কিছু মুক্তিযোদ্ধা। ৭১-এ যাদের জন্মই হয়নি এদেশে এখন অনেকেই বিশাল বড় র্যাঙ্কের মুক্তিযোদ্ধা। আল্লাহ পাক সকল জুলুম অত্যাচার থেকে আমাদের হেফাজত করুন। বলেন আমিন।